আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা প্রতিবারের মতো এবারও চলে আসলাম কোরবানি ঈদের জন্য কিছু তথ্যবহুল একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটিতে আমরা আপনাদের জানাবো বাংলাদেশের সর্ববৃহৎ খামার অর্থাৎ সাদেক এগ্রো এবার তাদের লাইভ ওয়েটে গরু কত টাকায় দিবে মানুষকে সে সম্বন্ধে। সাদেক এগ্রো কর্তৃপক্ষ ইতোমধ্যে অ্যানাউন্স করেছে এবারে তাদের গরুগুলো পার কেজি কত রেটে বিক্রি করবে, অর্থাৎ লাইভ ওয়েট বেসিসে। আপনারা সেখানে লাইভ ওয়েটও গরু নিতে পারবেন, এছাড়া ঠিকাতেও গরু নিতে পারবেন। সেক্ষেত্রে তাদের একটি রেঞ্জ রয়েছে, যেমন 400 কেজির নিচের যে গরুগুলো আছে সাদেক এগ্রোতে, সেই গরুগুলোর দাম তারা ধরেছে 500 টাকা পার কেজি। 401 থেকে 500 কেজির যে গরুগুলো আছে সেগুলোর প্রাইস তারা ধরেছে 550 টাকা পার কেজি এবং 501 থেকে 600 কিলোগ্রাম যে গরুগুলো সাদেক এগ্রোতে রয়েছে সেগুলোর প্রাইস তারা ধরেছে 600 টাকা পার কেজি। তো এর উপরে যে গরুগুলো অর্থাৎ 600 থেকে 1000 1200 কেজি ওয়েটের যে গরুগুলো সেগুলো আপনাদেরকে ঠিকায় নিতে হবে। আর পাকড়া অথবা দামুর যে গরুগুলো আছে, যেগুলো স্পেশাল ক্যারেক্টারিস্টিক্স এর গরু, সেগুলোকে তারা এক্সট্রা 50 টাকা চার্জ যুক্ত করেছে সেগুলোর জন্য। অর্থাৎ 400 কেজির হলে আপনাকে দাম গুনতে হবে 550 টাকা পার কেজি, 400 কেজির নিচে হলে। 401 থেকে 500 কেজির হলে সেক্ষেত্রে আপনাদের দাম গুনতে হবে 600 টাকা পার কেজি এবং 501 থেকে 600 কেজির হলে সেগুলোর জন্য আপনাদের দাম গুনতে হবে 650 টাকা পার কেজি। এছাড়াও হাসা যে গরুগুলো রয়েছে, হাসা গরুগুলোর ক্ষেত্রে তারা এক্সট্রা 100 টাকা পার কেজি চার্জ করেছে। অর্থাৎ নর্মাল গরুগুলোতে যেই দাম তার থেকে 100 টাকা আপনাকে বেশি যোগ করে দেন হাসা গরুগুলো পারচেস করতে হবে। তো বলা যেতে পারে অন্যান্য বারের তুলনায় এবার গরুর দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। তো আমরা যারা কনজিউমার আছি, অর্থাৎ যারা আমরা আল্লাহর উদ্দেশ্যে কোরবানি করব, আমরা চাই দাম আরো কিছুটা কমে আসুক, অর্থাৎ কাস্টমারের জন্য সহনীয় পর্যায়ে চলে আসুক, সেই আশায় আমরা করছি। আপনাদের আমরা জানাতে চাই যে সাদেক এগ্রোতে এবার ব্রাহ্মা সহ অন্যান্য যে এক্সক্লুসিভ গরুগুলো আছে, যেগুলো বাংলাদেশে খুবই রেয়ার, বেশ কয়েকটি এক্সক্লুসিভ গরু এবারও সাদেক এগ্রোতে আপনারা পাবেন। এছাড়া উটও পাবেন। আর আপনাদের আরেকটা কথা জানাতে চাই, সাদেক এগ্রোতে কিন্তু এখনই গরু ক্রয় করা মানুষ শুরু করে দিয়েছে। অর্থাৎ আপনারা যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি আপনারা গরু পারচেস করতে পারবেন, পছন্দ মতো কোরবানির পশু আপনারা সাদেক এগ্রো থেকে পারচেস করে নিয়ে যেতে পারবেন।
আর সাদেক এগ্রোতে প্রতিবারের মতো আমরা যেভাবে ভিডিও করি, বিভিন্ন গরু বিভিন্ন কালেকশন দেখাই, এবারও আমরা চেষ্টা করব দেখাতে। সাদেক এগ্রোর যে গরুর ভিডিওটা এখন অন স্ক্রিনে চলছে, এগুলো গত বছরের ভিডিও। আর অত্যন্ত দুঃখের সাথে জানাতে চাই, আমাদের আগের চ্যানেলটি হ্যাক হয়ে গিয়েছে, যার কারণে আমাদের মনিটাইজ সহ যাবতীয় সবকিছু বাতিল হয়ে গিয়েছে এবং আমরা নতুন করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছি। এবং এই চ্যানেলটির নাম হবে Asif and Afnan Creation 2.0। আপনারা আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন, আমরা হাটের সব ধরনের ভিডিও আমরা দিব, বিশেষ করে শাহজাহানপুর হাটের মুহূর্তে মুহূর্তে লাইভ আপডেট আমরা আপনাদের এই চ্যানেলের মাধ্যমে দিয়ে যাব। তো আজ এই পর্যন্তই, সামনেই পেয়ে যাবেন এবার ঢাকায় কয়টি হাট বসছে এই ভিডিও। আল্লাহ হাফেজ।